হজরত সৈয়দ কমর চাঁদ শাহ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সুন্নি নুরানী একাডেমী শুভ উদ্বোধন উপলক্ষে মিলাদ মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। মে তিন তারিখ শনিবার সকাল এগারোটায় চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার নাজিরহাট পৌরসভার চুরখাঁহাট বাজারের পশ্চিম পাশে বসর ভবনের দ্বিতীয় তলার মধ্যে উক্ত অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানত উদ্বোধক হিসেবে উপস্থিত আছেন গাউসিয়া মনিরিয়া আহমদিয়া আলিম মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ শহীদুল্লাহ ফারুকী। প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন নাজিরহাট কলেজের সাবেক অধ্যক্ষ সৈয়দ মোহাম্মদ নুরুল হুদা। প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসার আরবি প্রভাষক সুন্নি নুরানি বোর্ড বাংলাদেশের চেয়ারম্যান হজরতুল হাস আল্লামা আবুল আসাদ মোহাম্মদ জুবাইর রেজভী।
দৃঢ়, মজবুত, শক্তিতে অটুট এইচ এম স্টিল।
আমরা মুসলমান এবং আমরা আমাদের পরিচয় হচ্ছে আমরা সুন্নি মুসলমান। সেই হিসেবে আমি গতকালে জুমাতে বলেছি, আমরা যারা এখানে আছি আমরা সুন্নি মুসলমান। তা আমরা নিজেরা সুন্নি মুসলমান থাকলে হবে না, আমাদের সন্তানদের দিকে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। আজকে অনেকের ঘরের মধ্যে বিশৃঙ্খলা, অনেকের ঘরের মধ্যে অশান্তি, অনেকের ঘরের মধ্যে সব সময় তর্কাতর্কি চলতেছে। কেন? বাবা সুন্নি, ছেলে আহলে হাদিস হয়ে গেছে, বাবা সুন্নি, ছেলে ভিন্ন আকীদার হয়ে গেছে। তো এই কারণে আমরা যে পথে আছি, আমাদের সন্তানদেরকে যদি আমরা সেই পথে রাখতে চাই, আলহামদুলিল্লাহ আমাদের সন্তানদেরকে ছোটবেলা থেকে আমাদেরকে ধর্মীয় শিক্ষা শিক্ষিত করতে হবে। আজকে আমি বলবো, এই জায়গায় একজন মহান আল্লাহর ওলির নামে প্রতিষ্ঠিত হতে যাচ্ছে সুন্নি নুরানি মাদ্রাসা, চাঁদ শাহ আলী রহমতুল্লাহ আলাইহি সুন্নি নুরানী একাডেমি। এখানে যখন আপনার সন্তানকে দিবেন, দেখবেন ছোট্ট ছোট্ট শিশুরা অল্প বয়সের মধ্যে তারা মাখরাজ মুখস্থ করবে। মাখরাজ, কারণ যদি আমরা মাখরাজ না জানি, মাখরাজ মানে আমাদের শব্দগুলা এক আলিফ থেকে ইয়া পর্যন্ত এই হরফগুলা যেখান থেকে বের হয় এগুলোকে বলে মাখরাজ। এই মাখরাজ সম্পর্কে যদি আমরা না জানি, তাহলে আমরা কোরআন শরীফ শুদ্ধ করে তেলাওয়াত করতে পারবো না।
অনুষ্ঠানত অত্র মাদ্রাসার পরিচালক মাওলানা আবু তাহের মাইজভান্ডারীর সঞ্চালনায় হযরত মাওলানা আবু তৈয়ব মোহাম্মদ মুজিবুল হকের সভাপতিত্বে শুভেচ্ছা বক্তব্য রাখে সৈয়দ মোহাম্মদ শামসুল হুদা পাবেল। আমন্ত্রিত উলামায়ে কেরামের মধ্যে উপস্থিত আছেন আবুল কাশেম মোহাম্মদ জহুরুল হক, হযরত মাওলানা মোহাম্মদ আবুল কাশেম ফারুকী, হযরত মাওলানা রফিকুল আলম আল কাদেরী, হযরত মাওলানা সাইফুর রহমান শাহ।
উক্ত অনুষ্ঠানের মধ্যে আরো উপস্থিত আছেন হযরত সৈয়দ কমর চাঁদ শাহ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সুন্নি নুরানী একাডেমির পরিচালক হাফেজ মোহাম্মদ বুরহানুদ্দিন, মাওলানা আবু তাহের মাইজভান্ডারী ও হাফেজ মাওলানা হায়দার আলী।
পরিবারের মধ্যে মা এবং বাবা হচ্ছে প্রথম পাঠাগার, প্রথম শিক্ষক, তারপর হচ্ছে মাদ্রাসা, স্কুল, কলেজ। আজকে এই নুরানি মাদ্রাসায় আপনারা আপনাদের সন্তানকে, আপনাদের নাতিপুতিকে এখানে ভর্তি করাবেন। এরা এখান থেকে যে জ্ঞানের আলো নিয়ে যাবে সেটা তারা বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেবে। এবং আমি প্রথমে যেটা বলছি, সুন্নিয়াতের সৈনিক হিসেবে তারা দেশে কাজ করবে।
নবীকে নূর প্রমাণ করার জন্য, কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন প্রমাণ করার জন্য এই আমাদের আজকের এই সময়ে এসে যখন মানুষ নবীজির শ্রেষ্ঠত্ব নিয়ে প্রশ্ন তুলতেছে, একদিকে আহলে হাদিস লামাযহাবি, অন্যদিকে বাতিল পন্থীরা যেখানে ঈমান আকীদা নিয়ে টানা হেঁচড়া করতেছে, মানুষের ঘরের দরজায় দরজায় গিয়ে বোঝাচ্ছে কোনটা সঠিক আকীদা কোনটা বাতিল আকীদা। যে আকীদা সাহাবা ইকরাম থেকে শুরু হয়েছে, যে আকীদা আমাদের আয়ামে মোতা মুতাকাদ্দিমিন মুতাআখিরিনগণ পোষণ করেছেন, যে আকীদা সলফে সালিহিনগণ পোষণ করেছেন, সেটাই সুন্নি আকীদা, সেটাই হচ্ছে ইমানি আকীদা। সেই আকীদাকে আজকে যারা বেদাত প্রমাণ করে, সেই জায়গার মধ্যেই আজকে এরকম একটি সুন্নি নুরানি প্রতিষ্ঠান প্রতিষ্ঠা আমাদের জন্য আল্লাহ পাক সহায় হোক বলে আমিন।
আমরা সবাই সুন্নি, সবাই এক নম্বর সুন্নি দাবিদার। কিন্তু আমরা কোন সুন্নি? আমরা যে সুন্নি যে আকীদা ধারণ করে, যে আকীদা ধারণ করে আজকে আমাদের পাশে শুয়ে আছেন, যার নামে পাক দিয়ে আজকের এই প্রতিষ্ঠান নামকরণ করা হয়েছে সৈয়দ কমল শাহ শাহ আলী রহমতুল্লাহ আলাইহি। উনি সম্পর্কে আমরা সবাই জানি। এবং উনি কী ছিলেন? উনি একজন আল্লাহর ওলি। উনি এই এই আকীদা ধারণ করে, এই আকীদা পালন করে আজকে আমাদের কাছে, আমাদের কাছ থেকে বিদায় নিয়েও ওনারা এখনও অমর হয়ে আছেন। যার কারণে আমরা যদিও ওনাকে দেখতেছি না, কিন্তু ওনার রুহানি তাওয়াজ্জু যদি আমাদের মহব্বত প্রেম ভালোবাসা ওনার সাথে থাকে, অবশ্যই ওনার রুহানি তাওয়াজ্জু ফৈজ করম দ্বারা এই প্রতিষ্ঠান দিন দিন তৌফিক দান করবেন। সবাই সুবহানাল্লাহ।
মিলাদ কিয়াম ও দোয়া মোনাজাতের মধ্য দিয়ে উক্ত অনুষ্ঠান সমাপ্তি হয়।
পরওয়ারদিগার আলম আজকে এই সুয়াবিয়ন সুলতানের পশ্চিম পাশে আপনাদের সৈয়দ এখানে আপনি কবুল আর মঞ্জুর করুন। আল্লাহ এখানে আমাদের সভাপতি সফল করেছেন।